তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা পেশা বা বৃত্তির নাম হচ্ছে টিএমসি। পেশা এটা, রাজনীতি নয়, সেবা নয়, উন্নয়ন নয়, মতাদর্শ নয়, এটা একটা পেশা। কেমন পেশা? বিনা মূলধনে লাখ লাখ কাঁচা টাকা কামানোর ব্যবসার নাম তৃণমূল কংগ্রেস।
বন্ধুরা, আশা করব আপনারা শুনলেন এই বামপন্থী নেতা কি বললেন। আর আপনারা অন্যদিকে কি দেখছেন? সিপিআইএম এর মিছিল বিক্ষোভ শুধু বাঁশদ্রোণীতে নয়, শুধু নদিয়াতে নয়, শুধু বাঁকুড়াতে নয়, গোটা পশ্চিমবঙ্গে আজকে বামপন্থীরা জেগে উঠেছে। মমতা ব্যানার্জি বলেছিলেন এই বামকে তেরো চোদ্দ বছর মুখ না দেখাতে। এই বাম যখন ঘুরে এসেছে, বুঝতেই পাচ্ছেন বামেরা কিভাবে মাটি কামড়ে মানুষের দাবি নিয়ে রাস্তায় পড়ে রয়েছে। কমরেড নিরাপদ সর্দারকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, এই প্রতিবাদে বামেরা গর্জে উঠেছে। আজকের সন্দেশখালির ইস্যু নিয়ে বামেরা গর্জে উঠেছে। শুধু সন্দেশখালি নয়, সিউড়ি থেকে শুরু করে বোলপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। আপনারা ভাবছেন শুধু সন্দেশখালিতে এমন ঘটনা ঘটেছে, এমন নয়, বালি চুরি থেকে বিভিন্ন ইস্যু রয়েছে। আপনারা জানেন সন্দেশখালির পরে এই সিউড়িতেই মনে হয় বামেরা গর্জে উঠেছে কিভাবে, সাধারণ মানুষ কিভাবে গর্জে উঠেছে। বালি চুরি আটকানোর জন্যে সাধারণ মানুষ রাস্তায় নেমে গিয়েছে। মানুষ এতদিন চুপ ছিল, মানুষ ভয় পাচ্ছিল, এখন সেই ভয় কেটে গিয়েছে। বন্ধুরা, বাঁশদ্রোণীতে দেখুন কি হচ্ছে। কমরেড শতরূপ ঘোষ, কমরেড কৌস্তভ চ্যাটার্জি দেখুন রাস্তায় রয়েছে। প্রতিবাদের সুর একবার দেখুন। বন্ধুরা, শুধু বাঁশদ্রোণীতে এই আন্দোলন, এই বিক্ষোভ থেমে নেই। বাঁকুড়ার চিত্র আপনাদেরকে দেখাবো, যেখানে বামেরা তুলনামূলকভাবে অনেকটাই দুর্বল, কিন্তু সেই বাঁকুড়াতে যেভাবে বামেরা জেগে উঠেছে, ছবি না দেখলে আপনারা হয়তো বিশ্বাস করবেন না। চলুন একবার দেখুন বিভিন্ন দাবি নিয়ে বামেরা কিভাবে রাস্তায় নেমেছে।
বন্ধুরা, এই বাম শূন্য বিশ্বাস করা যায় না। এই বাম যেভাবে আন্দোলন করছে, যেভাবে বিক্ষোভ দেখাচ্ছে, কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে এই বাম বিগত দু তিন বছর ধরে শূন্য রয়েছে। তবে এবার মানে এবার দু হাজার চব্বিশ লোকসভাতে ব্যাপকভাবে ঘুরে দাঁড়াবে। এইটা ভাববেন না একটা দুটো আসন বামেদের ঝুলিতে আসলেও আসতে পারে। আপনারা এমন ম্যাজিক দেখবেন যেটা হয়তো অনেকে ভাবতেই পারিনি। চমকপ্রদ রেজাল্ট বামেরা করতে চলেছে। বন্ধুরা, কৃষ্ণনগরে মানে নদিয়া জেলার কৃষ্ণনগরে দেখুন বামেরা গর্জে উঠেছে কিভাবে।
কলকাতা থেকে গ্রেপ্তার করে জেলখানায় নিক্ষেপ করেছেন, তারই প্রতিবাদে এবং শেখ শাহজাহানকে যুক্ত তাকে ধরে নিয়ে জেলখানায় নিক্ষেপ করবার দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের শেখ শাহজাহানকে বের করে পুলিশ অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তৃণমূলের অশুভ তাকে ধ্বংস করবার জন্য তাকে সেখানে।
বন্ধুরা, শুধু নদিয়াতে, বাঁকুড়াতে বা বাঁশদ্রোণীতে নয়, বিভিন্ন জায়গায় বসিরহাটে দেখুন কিভাবে জনজোয়ার, মানে জনজোয়ার কাকে বলে একবার দেখুন। গার্গী চ্যাটার্জি এবং অন্যান্য বাম নেতা নেত্রীরা উপস্থিত ছিলেন, দেখুন একবার। বন্ধুরা, এই বাম যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, মানে আমার কোনো ভাষা নেই বলার। আপনারা নিশ্চয়ই বুঝতে পাচ্ছেন, মানুষের সমর্থন ছাড়া, মানুষের সাপোর্ট ছাড়া এই বাম কোনোদিনও ঘুরে দাঁড়াতে পারতো না। আজকের মানুষ বলছে বাম জামানা অনেক ভালো ছিল। আচ্ছা বলুন তো, বাম জামানায় কটা নেতাকে দেখেছেন এইভাবে চোর চোর স্লোগান শুনতে শুনেছেন? কোনো বাম নেতাকে বলা হচ্ছে চোর চোর? বাম দলকে কখনো শুনেছেন? মমতা ব্যানার্জি বলছিলেন এই এত বড় বড় ফাইল রয়েছে, কোথায় ফাইল? সব ঢপের চপ। বামেরা স্বচ্ছ কাচের মতো ছিল, বামেদের গায়ে কালি ছেটানো যায় না। যাই হোক, বাংলার মানুষ বুঝতে পারছে, বাংলার মানুষ সবকিছুই বিচার করবে। খবর দেখছেন, অনেক খবর আপনাদের কাছে আসছে, নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। তবে একটা কথা বলবো, আপনার একটা ভোট হাজার হাজার ঘুষখোর নেতাদের জন্ম দিতে পারে। আবার ওই একটা ভোট যদি ভালো দলকে ভোট দেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ, আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। ডিসিশন আপনার। ভালো থাকবেন।